তো মেয়ে স্কুলে যাওয়ার জন্য একদম রেডি। আর এদিকে দেখো মেয়ের টিফিনও একদম রেডি। মেয়ের টিফিন এটা হচ্ছে খুবই ফেভারিট একটা টিফিন।
তুমি রেডি?
হ্যাঁ।
চলো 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 চলো,
কইরা
দুষ্টামি করবা না, সুন্দর করে পড়াশোনা করবা, বুঝছো?
ঠিক আছে,
চলো।
Hello my lovely friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো দেখো আবার চলে এসেছি নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। তো আজকে দেখো মেয়েকে নিয়ে যাচ্ছে আমি স্কুলে। আর ওয়েদার দেখো এতটা বাজে ওয়েদার, তোমাদের কি বলবো। তো যাই হোক মেয়েকে স্কুলে দিয়ে এখন যাচ্ছে বাড়িতে। আর এটা হচ্ছে নিউ আলিপুর স্টেশন। তো বাড়িতে এসেছি আর আজকে তোমাদের দারুণ একটা রান্নার ভিডিও শেয়ার করব। কি ভিডিও শেয়ার করব, কি রান্না করব, তোমরা অবশ্যই কিন্তু ব্লগটা দেখো। তো এখন রান্না বসিয়েছি, দেখো এটা একটা চচ্চড়ি করব। আর এই চচ্চড়িটার মধ্যে আছে আলু, গাজর, মটরশুঁটি, বেগুন। আর শীতকালে ধনেপাতা দিয়ে এই চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ। আর এই রান্নার ভিডিওগুলো শেয়ার করে কিন্তু আমি ব্লগের মাধ্যমে তোমাদেরকে রান্নার ভিডিও শেয়ার করি। তো এই রান্নার ভিডিওগুলোর মধ্যে আমি তোমাদের এতটা ভালোবাসা পাই, যেটা আমার ভীষণ ভালো লাগে, আমি আরও উৎসাহিত। আর আমি তোমাদের একটা কথা বলবো, রান্না করাটা হচ্ছে এক ধরনের শিল্প, রান্না করাটাকেও এক ধরনের শিল্প বলা হয়। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে আসলাম। তো আজকে তোমাদের যে রান্নাটা শেয়ার করব সেটা হচ্ছে আর মাছের কালিয়া। তো দেখো তোমাদের দাদা নিয়ে এসছে বড় বড় সাইজের একদম আর। আর বলো তো আর মাছের স্বাদ নাকি লেজাতেই থাকে। আর আসলেও মাছটা আজকে এতটা সুন্দর এনেছে, তোমাদের কি বলবো। তো যাই হোক দেখো এদিকে মাছ ভাজাগুলো আমার হচ্ছে, আর এদিকে যে আমি সোমবারে দেব তো সমস্ত কিছুই আমি নিয়েছি। তেলও কিন্তু গরম হয়ে গেছে। সবার ফার্স্ট আমি দিয়ে দিলাম সাদা জিরে। আর দেখো একটুখানি পরিমাণে দিয়েছি গোটা গরম মশলা। তারপর দেখো দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তারপর দেখো দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। তারপরে দেখো দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো, এখন একটু হালকা হালকা ভেজে তারপর দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি সামান্য একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর হালকা একটু ভাজা করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
তারপর
তারপর দেখো হলুদটা কিন্তু আমি আগে দেইনি, হলুদটা একটু পরেই দিলাম, কারণ হলুদটা আগে দিলে পরে একটু কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে। তো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে টমেটো, পেঁয়াজ, লঙ্কা বাটা, তারপর আদা জিরে এগুলো বাটা দিয়েছি। তো আদা জিরেটা আমি পাটাতেই করেছি, বাকিগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আসলে কি বলো তো, সবাই বলে বাটা মশলার নাকি টেস্টই একটা অন্যরকম হয়, সেই জন্যই দেখো জিরে আর আদাটা বেটে দিয়েছি। আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে দিয়েছি। তো এখানে দেখো আমি কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়া দিইনি। তো এখানে যে আমি লঙ্কাটা দিয়েছি সেটা হচ্ছে যে কাঁচা লঙ্কা এনেছিল সেই লঙ্কাগুলো পেকে গেছিলো, সেই পাকা লঙ্কাই আমি দিয়েছি। আর এখন মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে একদম কম আঁচে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম দেখো তিনটে মতো কাঁচা লঙ্কা।
তো দিয়ে দিলাম।
আর এই রান্নাটাই কিন্তু আমি বেশি একটা ঝাল দেবো না, যেহেতু মেয়ে খাবে এর জন্য ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। তোমরা চাইলে কিন্তু একটু বেশিও দিতে পারো। মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপর দেখো সুন্দরভাবে আমার কষানোও কিন্তু হয়ে গেছে, মশলার থেকে সুন্দরভাবে তেলও কিন্তু ছেড়েছে, দেখতে পাচ্ছ? তো এদিকে দেখো আমি দিয়েছি গরম জল করেছি, তো গরম জলটাই একদম পরিমাণ মতো দিয়ে দেব। তো দেখো ঝোলটাও ফুটে গেছে, তো এখন দিয়ে দিব এক এক করে ভেজে রাখা মাছগুলো। তো ফাইনালি দেখো গাইস রেডি হয়ে গেছে আর মাছের কালিয়া। তো কালারটাও কিন্তু দেখো ভীষণ সুন্দর এসছে। তো এখন নামিয়ে নিয়ে দেখো ফাইনালি তোমাদের দেখাচ্ছি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, জানাতে কিন্তু একদমই ভুলবে না। এভাবে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে।
আর রান্নাটা তো।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।